সো আসসালামু আলাইকুম বন্ধুরা, 2024 সালে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে, সো আপনার স্ক্রিনে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন, সো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা অনলাইনে আবেদন করবেন তো তাদের অনলাইনে আবেদন শুরু হবে কিন্তু 10 সেপ্টেম্বর এবং অনলাইনে আবেদন শেষ হবে 19 সেপ্টেম্বর। সো অনলাইনে আবেদন করার জন্য আপনাদের কী কাগজপত্রের প্রয়োজন হবে সেই বিষয় সম্পর্কেই বিস্তারিত থাকছে এই ভিডিওতে। সো ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে আশা করি বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সো এখন চলুন মূল আলোচনায় যাওয়া যাক। সো বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে অনলাইনে আবেদন করার জন্য আপনার স্ক্রিনে যে একটি লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের ভেতরে ঢুকে অনলাইনে আবেদন করতে হবে। আমি লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে অনলাইনে আবেদন করতে পারবেন। অথবা স্ক্রিনে দেওয়া লিঙ্কটি আপনি গুগল অথবা ক্রোম ব্রাউজার গিয়ে টাইপ করার পর আপনাদের সামনে যে ওয়েবসাইটটি আসবে সেই ওয়েবসাইটের ভেতরে ঢুকে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে অনলাইনে আবেদন করতে পারবেন। এবং এখানে অনলাইনে আবেদন করার জন্য আপনাদের কিন্তু কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্রের প্রয়োজন হবে। এর মধ্যে প্রথমেই রয়েছে আপনাদের জন্ম নিবন্ধন কার্ড অথবা এনআইডি কার্ড। তো যাদের এনআইডি কার্ড নেই তারা কিন্তু জন্ম নিবন্ধন কার্ড দিয়ে অনলাইনে আবেদন করতে পারবেন। এরপর যে কাগজটির প্রয়োজন হবে সেটি হলো আপনাদের এসএসসির এবং এইচএসসির অ্যাডমিট কার্ড। সো যাদের এসএসসি এবং এইচএসসির অ্যাডমিট কার্ড নেই তারা কিন্তু এসএসসি এবং এইচএসসির মার্কশিট দিয়েও অনলাইনে আবেদন করতে পারবেন। তো যাদের এসএসসি এবং এইচএসসির মার্কশিটও নেই তারা কিন্তু এসএসসি এবং এইচএসসির সার্টিফিকেট দিয়েও অনলাইনে আবেদন করতে পারবেন। এরপর যে কাগজটির প্রয়োজন হবে সেটি হলো আপনাদের বাবা মায়ের এনআইডি কার্ড। এরপর যে কাগজটির প্রয়োজন হবে সেটি হলো আপনাদের পাসপোর্ট সাইজের এক কপি ছবি। এরপর প্রয়োজন হবে আপনাদের সচল একটি ফোন নাম্বার, যেই ফোন নাম্বারের মাধ্যমে আপনাদেরকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। তো অবশ্যই অবশ্যই অনলাইনে আবেদন করার জন্য আপনি একটি সচল ফোন নাম্বার ব্যবহার করবেন, কারণ সেই ফোন নাম্বারের মাধ্যমে আপনাদেরকে SMS করে মাঠে ডাকা হবে, কোথায় আপনার মাঠ হবে এবং কয়টার সময় মাঠে উপস্থিত থাকতে হবে। কোনোভাবেই অনলাইনে আবেদন করার সময় আপনি যে ফোন নাম্বারটি ব্যবহার করবেন ওই ফোন নাম্বারটি হারিয়ে ফেলা যাবে না বা ওই সিমটি নষ্ট হওয়া যাবে না, কারণ বর্ডার গার্ড বাংলাদেশের ওয়েবসাইট থেকে আপনাদেরকে মাঠে যাওয়ার জন্য যে SMSটা দেওয়া হবে সেই SMSটা কিন্তু আপনি পাবেন না। তাই অবশ্যই অবশ্যই সচল ফোন নাম্বার ব্যবহার করবেন, যেন আপনি মাঠে যাওয়ার জন্য SMSটা পান এবং SMSের মাধ্যমে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি পান। সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাডমিটটি ডাউনলোড করে নেবেন। তো ভিডিওটি এই পর্যন্তই। আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এখানে প্রতিনিয়ত সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি এবং ডিফেন্সের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করা হয়। আর বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির মাঠে যে সকল কাগজপত্র নিয়ে যাবেন সেই সম্পর্কে শীঘ্রই আমাদের চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।